আসসালামু আলাইকুম। তিন দশমিক চারের এগারো নম্বর সমাধান করছি। এগারো নম্বরে আমাদের দেওয়া আছে X cube plus six X square plus eleven X plus six। তাহলে এটা যদি আমরা আহ, ধরি, ফাংশনের নিয়ম অনুসারে ধরি এফ অফ এক্স, তাহলে আমাদের আসতেছে এই মানটাই, X cube plus six X square plus eleven X plus six। আচ্ছা, এখন অতএব আমরা যদি এফ অফ এই এক্স এর স্থলে যদি মাইনাস ওয়ান নেই, আমাদের মানটা জিরো আসবে। কিভাবে? আমরা মানটা বসাই। এই এক্স এর স্থলে আমরা হতে হবে এবং মাইনাস ওয়ান, তার উপরে কিউব, প্লাস এই সিক্স ইন্টু এই এক্স এর জন্য কি মাইনাস ওয়ান এবং তার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার, প্লাস এই এলিভেন এলিভেন ইন্টু এই এক্স কি মাইনাস ওয়ান, তাহলে আমরা মাইনাস ওয়ান বসাবো এক্স এর স্থলে, প্লাস সিক্স। এখন আমরা মানটা বের করি। এই কিউবটা যদি ওয়ানের উপরে দিই, ওয়ান ওয়ানই থাকবে এবং মাইনাসের উপরে দিলে যদি এই মাইনাস, আমরা জানি কি, পাওয়ার যদি বেজোড় হয় মাইনাস থেকে যাবে এবং এই কিউবটা ওয়ানের উপরে দিলে ওয়ান কি ওয়ানই থাকে, কোনো চেঞ্জ হয় না। এবার আমরা দেখি এই স্কোয়ারটা কি মাইনাসের উপরে দিলে, যেহেতু জোড় আছে, মাইনাসটা উঠে যাবে এবং ওয়ান পাওয়া যাবে। স্কোয়ারটা ওয়ানের উপরে দিলে ওয়ান, ওয়ানের সাথে সিক্স গুণ করলে কি আমাদের প্লাসের সিক্সই পাওয়া যাবে। ইভেন এটা যদি আমরা খেয়াল করি, এদিকে মাইনাস একটাই তো আছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, ইলেভেনের সাথে ওয়ান গুণ করলে হবে ইলেভেন প্লাস সিক্স। তাহলে আমরা দেখি সিক্স ওয়ান এবং সিক্স ইলেভেন আমাদের একসাথে করলে মাইনাসের টুয়েলভ এবং প্লাসের সিক্স, এই জায়গাও প্লাসের সিক্স, আমাদের সবে প্লাসের টুয়েলভ। তাহলে প্লাসের মাইনাসের টুয়েলভ প্লাসের টুয়েলভ, হ্যাঁ, বারো বারো আমরা যদি প্লাসে মাইনাসে বাদ দিই তাহলে আমাদের আসতেছে জিরো। তাহলে আমরা একটা ফাংশন পাচ্ছি হচ্ছে আহ এটা আমরা বারো বলা হচ্ছে এক্স এর সমান, যেহেতু আমরা মাইনাস ওয়ান নিয়েছি, তাহলে এটা যদি এই পাশে চলে আসে তাহলে কি হবে? ওয়ানটা হয়ে যাবে প্লাস এবং ওয়ান সমান জিরো। এটা বারবার বলা হচ্ছে, এটা মাথায় কাজ করতে হবে। মাইনাস থাকলে আমরা কি লিখবো? অতএব দিয়ে লিখবো এক্স প্লাস ওয়ান। যেহেতু এই জায়গায় মাইনাস আছে আমরা প্লাস দিব, আর যদি আমাদের থাকে প্লাস তাহলে আমরা এই জায়গায় মাইনাস দিব। ওকে, আচ্ছা, এখন এ এক্স প্লাস ওয়ান কি আমাদের এফ অফ এক্স এর একটি উৎপাদক। তাহলে আমরা একটা উৎপাদক পাইলাম। এখন আমাদের এই রাশিটা থেকে আমরা বি- উৎপাদকে বিশ্লেষণ করি। আচ্ছা, অতএব আমাদের দেওয়া আছে, আমরা একটু লিখে নিই, X cube plus six X square plus eleven X plus six. এটা দেওয়া আছে, আমরা দ্বিতীয় লাইন না লিখে তৃতীয় লাইন লিখি। আমাদের একটা উৎপাদক আছে এক্স প্লাস ওয়ান, এটা আমরা কতবার লিখবো? পাওয়ার যেহেতু থ্রি আছে আমরা লিখবো তিনবার। এক্স প্লাস ওয়ান একবার, এক্স প্লাস ওয়ান দুইবার এবং এক্স প্লাস ওয়ান তিনবার। ওকে, এবার আমরা এটা দিয়ে এটা ভাগ করি। এটা বারবার দেখানো হচ্ছে, তারপরে আমরা খেয়াল রাখবো এই জিনিসটা যে এই প্রথমে এক্স কিউব আছে, সেটা যদি আমরা এক্স দিয়ে ভাগ করি আমাদের পাওয়া যাবে কি এক্স স্কোয়ার। এটা প্রতিটা ক্ষেত্রে আমরা এইভাবে করতে পারি। তাহলে আমরা লিখলাম এক্স স্কোয়ার। তাহলে এটা দিয়ে এটা যদি আমরা গুণ করি তাহলে এক্স স্কোয়ার এবং এক্স গুণ করলে হয় এক্স কিউব। এই আমাদের এক্স স্কোয়ার প্লাসের জন্য প্লাসই থেকে যাবে এবং এটা দিয়ে এটা গুণ করলে আমাদের কি ওয়ান দিয়ে গুণ করলে আছে যা আছে তাই হয়। আচ্ছা, আমাদের সিক্স এক্স স্কোয়ার আছে, আমাদের এক্স স্কোয়ার আছে ছয়টা প্লাসের, আমরা একটা পাইছি, তাহলে আমাদের আরো পাঁচটা দরকার। তাহলে আমরা এই জায়গায় লিখতে পারি কি plus five X, plus five X. কিভাবে? এখন যদি আমরা খেয়াল করি ফাইভ দিয়ে যদি আমরা এক্স গুণ করি প্লাসের ফাইভই থাকবে, ইভেন এই এক্স দিয়ে এক্স গুণ করলে হয়ে যাবে আমাদের এক্স স্কোয়ার। তাহলে আমরা ফাইভ এক্স পাইলাম। Five X plus X square, five X square plus X square করলে আমাদের সিক্স এক্স স্কোয়ার। এখন এই প্লাসে প্লাসে আবার প্লাস এবং ফাইভ এক্স দিয়ে ওয়ান রে গুণ করলে আমাদের ফাইভ এক্সই হবে। আমরা যদি খেয়াল করি আমাদের এক্স আছে ইলেভেন, মানে এগারোটা, আমাদের পাইছি পাঁচটা, আরো ছয়টা দরকার। তাহলে আমরা যদি এই জায়গায় সিক্স লিখি তাহলে সিক্স এক্স করলে আমাদের কিন্তু ইলেভেন হয়ে যাচ্ছে। তাহলে আমরা লিখি সিক্স এক্স, এই যে ফাইভ এক্স এবং সিক্স এক্স একসাথে করলে ইলেভেন এক্স। এখন এই প্লাসে প্লাসে প্লাস সিক্স দিয়ে ওয়ান রে গুণ করলে আমাদের পাবো সিক্স। আচ্ছা, এখন আমরা এই যে এক্স প্লাস ওয়ান তিনটা আছে, তার থেকে তিনটা থেকে আমরা একটা কমন নিই, এক্স প্লাস ওয়ান, বাকি থাকে দিয়ে আমাদের কি X square plus five X plus six. এখন এটা আবার আমাদের উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিভাবে? এই ফার্স্ট এরটা এবং লাস্ট এরটা যদি গুণ করি, আমরা একটু দেখি, সিক্স এবং এক্স স্কোয়ার যদি গুণ করি সিক্স এক্স স্কোয়ার, এবং এটার বাংলা কি হয় আমরা লিখতে পারি কি three X plus two X. ঠিক আছে, আমরা গুণ আকারে লিখি এই জায়গায়, জাস্ট বোঝানোর জন্য দিচ্ছি। তাহলে আমাদের এই দুইটা যোগ করলে কিন্তু মাঝখানেটা হয় এবং গুণ করলে কি হয় লাস্টেরটা এবং ফার্স্টেরটা হচ্ছে। তাহলে এটা আমাদের নেওয়া যায়। তাহলে আমরা লিখতে পারি কি এক্স প্লাস ওয়ান, আর এটার জন্য মিডল ফ্যাক্টর আমাদের হচ্ছে এরকম এক্স স্কোয়ার, আমরা প্রথমে লিখলাম থ্রি এক্স প্লাস, পরে লিখতে পারি টু এক্স প্লাস সিক্স, এটা আমরা লিখতে পারি। এখন আবার আমাদের এটা কি কমন নেওয়া যায় দুইটার মধ্যে, তাহলে আমাদের এক্স প্লাস ওয়ান যা আছে তাই থাকবে। আমরা এই জায়গায় লিখতে পারি হচ্ছে একটু সেকেন্ড ব্র্যাকেট ইউজ করবো যাতে আমাদের এই দুটো কমন নেবো এবং এই দুটোর মধ্যে কমন নেবো। এই জায়গায় কমন নেওয়া যায় আমাদের হচ্ছে এক্স এক্স, তাহলে আমাদের এই দুইটা এক্স থেকে একটা এক্স নিলে আরো একটা এক্স থাকে, প্লাস এই থ্রি এক্স থেকে এক্স নিয়ে নিলে আমাদের থাকবে থ্রি। তাহলে আমরা পাইলাম প্রথম একটা উৎপাদক, এবং এই দ্বিতীয়টা থেকে আমরা কি আরেকটা উৎপাদক বের করতে পারি কিভাবে, এই জায়গা থেকে টু কমন নিলে, আমরা যদি টু কমন নিই, প্লাস টু কমন নিলে কেমন হচ্ছে, এক্স থেকে যাবে প্লাস এই ছয়টা বাঙালি কি তিন দুগুণে ছয়, তাহলে ছয় থেকে দুই নিয়ে নিলে আরো তিন থাকবে, এই আমাদের হয়ে গেল। এখন আমরা এক্স প্লাস ওয়ান এই একটা পাইলাম, বাকি পাচ্ছি আমরা কি এক্স প্লাস এই দুইটা থেকে আমরা একটা লিখতে পারি এক্স প্লাস থ্রি, আর লেখা যায় কি এক্স প্লাস টু। এটা সাজা লিখলে কি হচ্ছে আমাদের এক্স প্লাস ওয়ান ফার্স্টে, তারপরে আমরা লিখতে পারি এক্স প্লাস টু দুই নম্বরে এবং এক্স প্লাস থ্রি আমরা তিন নম্বর। আমরা যদি এইটারও তো রাখি আমাদের কোনো সমস্যা নাই, হবে। এটা হচ্ছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ এগারো নম্বরের সমাধান। তিন দশমিক চারের বারো নম্বর আমরা দেখি দেওয়া আছে two x to the power four minus three x cube minus three x minus two. আচ্ছা, যদি আমরা ধরি ফাংশনটা, ধরি ফাংশন এক্স, তাহলে এফ অফ এক্স এর জন্য আমাদের কি হবে, যা আছে তাই, two x to the power four minus three x cube minus three x minus two. আচ্ছা, এই জায়গায় আমরা অতএব আমরা এফ অফ এক্স এর জায়গায় যদি আমরা টু ধরি তাহলে কিন্তু আমাদের এটা মানটা জিরো আসবে। কিভাবে আমরা যদি দেখি এই টু ইন্টু এই x to the power x এর জায়গায় আমরা টু বসাইলাম, তার উপরে power four minus minus three three into এই এক্স এর জায়গায় হবে টু, তার উপরে cube minus three three into এই এক্স এর জায়গায় আমরা বসালাম টু মাইনাস টু, এই আমরা বসালাম। এখন আমরা যদি মানটা বের করি, আচ্ছা এই টু টু রাখলাম ইন্টু এক্স, যে আমরা টু এর উপরে যদি ফোর দেই আমাদের মান আসবে ষোলো, ষোলো মাইনাস এই থ্রি থ্রি রাখলাম এবং টু এর উপরে যদি আমরা দিই তিন আট আসবে আমাদের চব্বিশ। আমরা যদি এই টু এর উপরে তিন দেই, সরি এই টু এর উপরে কিউব করি তাহলে আমাদের আসবে এইট মাইনাস এই তিন দুগুণে কত ছয়, মাইনাস মাইনাস থাকবে তিন দুগুণে কত ছয় এবং এই মাইনাস টু। আচ্ছা, আমরা জানি কি ষোলো দুগুণে বত্রিশ, এবং ইভেন আমরা যদি একটু খেয়াল করি, এই তিন আটা কত আমাদের চব্বিশ মাইনাস সিক্স মাইনাস টু, আমরা এগুলার একসাথে করি বত্রিশ, ঠিক আছে, মাইনাস চব্বিশ মাইনাসের চব্বিশ মাইনাসের ছয় মাইনাসের দুই একসাথে করলে আমাদের হবে মাইনাসের বত্রিশ, তাহলে কি আমাদের জিরো আসতেছে, এই মানটা কি জিরো আসে। তাহলে আমরা বলতে পারি অতএব আমাদের এই জায়গায় কি এক্স, এই জায়গায় কি প্লাস আছে, আমরা জানি কি এক্স এর এক্স সমান জিরো টু নেওয়া হয়েছে, that's why আমাদের মানটা আসছে জিরো। তাহলে আমরা এটা হয় কি এক্স, এই টুটা এই পাশে আসলে মাইনাসের টু সমান জিরো। তাহলে আমরা লিখতে পারি কি যে এক্স মাইনাস টু হচ্ছে এফ অফ এক্স এর একটি উৎপাদক, আমাদের x minus two f of x এর একটি উৎপাদক। এখন আমরা যদি এই অঙ্কটা এ পাশে দেখি, অতএব আমাদের যেটা দেওয়া আছে, দেওয়া আছে আমাদের two x to the power four minus three x cube minus কিউবটা একটু কিউব মাইনাস হচ্ছে থ্রি এক্স মাইনাস টু। আচ্ছা, আমরা দ্বিতীয় লাইন না লিখে আমরা তৃতীয় লাইন লিখি, জানি সবাই পাওয়ার ফোর আছে, that's why আমাদের এক্স মাইনাস টু যে প্রথম একটা উৎপাদক পাইছি সেটা আমরা চারবার লিখব। তাহলে এক্স মাইনাস টু একবার, এক্স মাইনাস টু দুইবার, এক্স মাইনাস টু তিনবার এবং এক্স মাইনাস টু চারবার লিখলাম। এখন আমাদের এটা দিয়ে এই এক্স দিয়ে যদি এটারে ভাগ করি, two x to the power four দিয়ে যদি আমরা ফোর এক্স দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো কি টু টু থাকবে, এই x to the power four চারটা আছে, একটা চলে গেলে আরো কি আমাদের এক্স কিউব থাকবে। তাহলে আমাদের এই জায়গায় আমরা বসাইতে পারি, প্রথমে বসাইতে পারি টু এক্স কিউব, তাহলে গুণ করলে টু টু এবং এক্স এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে কি x to the power four. আমরা প্রথম রাশিটা পেয়ে গেছি। এবার দ্বিতীয়টা যদি খেয়াল করি, এই এটার সামনে কি প্লাস মাইনাসে মাইনাস টু টু ফোর এবং এটা কি কিউব কিউবে থেকে যাবে, যেহেতু এটার মধ্যে আর কেউ নাই এক জায়গায়। আচ্ছা, আমাদের খেয়াল করি এই জায়গায় কিউব আছে তিনটা, আমরা পেয়ে গেছি অলরেডি চারটা, তাহলে আমাদের একটা বাদ দিতে হবে। তাহলে আমরা যদি একটা বাদ দেই তাহলে আমরা বাদ দিতে পারি প্লাসের এক্স সিক্স স্কোয়ার লিখলে, প্লাসের এক্স স্কোয়ার লিখলে আমাদের কি একটা বাদ পড়ে যায়। কিভাবে? এ প্লাসে এটার সামনে প্লাসে প্লাস এক্স স্কোয়ার দিয়ে আমরা যদি এক্স রে গুণ করি তাহলে আমাদের কি পাবো এক্স কিউব, এই পাইলাম। এখন এই প্লাসে মাইনাসে আমাদের আসবে কি আবার মাইনাস এক্স স্কোয়ার দিয়ে যদি টু রে গুণ করে আমাদের টু এক্স স্কোয়ার এরকম আসবে। আচ্ছা, এখন আমার এক্স স্কোয়ার তো এই জায়গায় নাই, তাহলে আমরা বাদ দিতে হবে। তাহলে আমরা কিভাবে বাদ দিতে পারি? আমরা যদি এই জায়গায় প্লাস টু এক্স নিই, প্লাসে টু এক্স নিই, তাহলে কিন্তু আমাদের বাদ যাবে। কিভাবে? এই প্লাসে প্লাসে plus two two x x গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে কি মাইনাসে টু এক্স স্কোয়ার প্লাসে টু এক্স স্কোয়ার বাদ, আমাদের ঠিক আছে। এখন এখন এইটা টু এক্স দিয়ে আমার এটা গুণ করতে হবে, তাহলে আমাদের প্লাসে মাইনাসে মাইনাস টু টু ফোর এবং এক্স দিয়ে গুণ করলে আমার কি যা আছে তাই হয়, এক্সই হবে। আমাদের থ্রি এক্স ফোর আছে, কিন্তু আমরা একটা বেশি লিখে ফেলছি, তাহলে আমরা একটু বাদ দিতে হবে। তাহলে আমরা কত বাদ দিব? আমরা প্লাসের যদি ওয়ান নেই তাহলে কিন্তু আমাদের বাদ যাবে। কিভাবে? আমরা এই প্লাসে প্লাসে প্লাস ওয়ান দিয়ে এক্স রে গুণ করলে এক্স প্লাসের এক্স, তাহলে চারটা থেকে একটা চলে গেলে আমাদের তিনটা হয়। এবার ঠিক আছে, তাহলে এই প্লাসে মাইনাসে আবার মাইনাস এক দুই গুণ করলে আমাদের দুই হয়। তাহলে আমরা লিখতে পারছি, এবং এই চারটা এক্স মাইনাস টু উৎপাদক থেকে আমরা একটা লিখব। এই যে এক্স মাইনাস টু চারটা থেকে আমরা একটা লিখছি, এই যে একটা দুইটা তিনটা চারটা, এটা আমরা আগে বসেছিলাম, এই চারটা থেকে আমরা একটা লিখছি। বাকি কি আছে আমাদের? Two x cube, two x cube plus এই জায়গা আছে আমাদের এক্স স্কোয়ার প্লাস এই জায়গা আমাদের আছে টু এক্স প্লাস ওয়ান। আচ্ছা, এটা আমাদের প্রথমে এক্স মাইনাস টু আমাদের যা আছে তাই থাকবে, মাইনাস টু এটা যা আছে তাই থাকে, কিন্তু এটা আবার মিডল ফ্যাক্ট করা যায়, এটা কমন নেওয়া যায়, আমাদের মিডল ফ্যাক্ট না কমন নেওয়া যায়। কিভাবে? আমরা এই দুইটা থেকে কমন নিতে পারি, এই দুইটা থেকে কমন নিতে পারি। এই জায়গা থেকে যদি আমরা এক্স এক্স স্কোয়ার কমন নিই তাহলে কিন্তু আমাদের হয়ে যাবে এক্স স্কোয়ার কমন নিলে আমাদের থাকতেছে টু এবং এক্স স্কোয়ার নেওয়া হয়েছে, তাহলে আমাদের আরো একটা এক্স থাকবে প্লাস এই জায়গাতে এক্স স্কোয়ার পুরোটাই নেওয়া হয়েছে, তাহলে আর কিছুই থাকে না, আমরা ওয়ান থাকবে প্লাস এই দুইটার মধ্যে আমরা ওয়ান কমন নিতে পারি। ওয়ান কমন নিলে আমাদের এর মতো মিলবে। কিভাবে? আমরা ওয়ান কমন নিলাম, তাহলে এই জায়গায় টু এক্স আমার যা আছে তাই থাকবে প্লাস ওয়ান কি ওয়ানই থাকে, এইভাবে। তাহলে আমরা লিখতে পারি এই এক্স মাইনাস টু এইটা, আর বাকি আমাদের এই দুইটা থেকে আমরা একটা লিখবো টু এক্স মাইনাস ওয়ান, আর বাকি আছে কি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আমরা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে এতটুকুই হচ্ছে আমাদের এত এই জায়গায় সমাধান হয়ে যাবে, এবং এটা হচ্ছে আমাদের বারো নম্বরের সমাধান।